ফরজ নামাজের পরে হাত তুলে সম্মিলিত মোনাজাত করা যাবে না। মুয়াজ্জিন বলে দাঁড়িয়ে কাতার সোজা করুন একামতের আগে আপনার কাছে জানতে চাই কোন সময় দাঁড়াতে হবে কেন উপরে নিচে আসছে মৃত ব্যক্তির নামে ইসালে সব বা সব রেসানি করা মানুষকে খাওয়ানো যাবে মাফুস এইচডি মিডিয়া

চুমা দিবে আর যদি পা টেনে চুমা না দেয় এমনি চুমা দিতে চায় তাহলে সাজদার মতো দেখা যাবে কথা বলে এতে তার নিজেরও শির হতে পারে অন্য মানুষের অন্তর শিরকের ধারণা সৃষ্টি হতে এখন মনে করুন আমাকে আপনারা মহব্বত করলেন আর আমি আপনাদেরকে কোন পিসাব আসলো মনে করেন স্টেজে আর পাঁচ চুমা দেওয়ার নিয়ম শুরু করলো কথা বলে এখন যদি সবাই পিসাবের পাটে চুমা দিতে থাকে ঠ্যাং ফুটে যাবে না তাইলে বোঝা যাচ্ছে যে পায়ে চুমা দেওয়া যাবে নিয়ম আছে উঁচা জায়গায় বসাতে হবে মাথা পায়ের কাছে যাবে না পা মুখের কাছে আসবে পিতা মাতা ওস্তা পীর এভাবে পড়া যাবে আর এভাবে কি কাজটা আমভাবে পড়া যাবে না খাস ভাবে এটি হচ্ছে

যে এহায় আদিস্পষ্ট প্রমাণ দেয় দেড় হাজার বছর আগে আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লাল্লা সাল্লামের সিনা মোবারক চাক করেছেন আর এই কথার পক্ষে গোহারি মুসলিমসহ সিয়াসিত তাই আদিসের সংখ্যা সে সত্তরের অধিক এখন যদি কেউ বলে সিনা চাকের ঘটনা বিখ্যা তা পিমান নষ্ট হয়ে গেছে এবং তাকে ঈমানত হরাতে হবে স্ত্রীর সাথে তার নিকাহ দৌড়াতে হবে এই ব্যাপারে আমার এক ছাত্র আছে মুফতি মাসুক তার একটা বক্তব্য নেটে আছে এটা দেখবেন আপনারা হ্যাঁ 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 মাসুদ বস এ নামে সার্চ দিবেন

মাজার জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে কিনা আরে বাবা আল্লাহর হাবিব ওনার জান্নাতুল ফেরদস রজা মুবারকের জিয়ারতের চেয়ে বড় এবার তো সৌভাগ্যের কোনো কাজই নাই এটা তো সব কিছুর মধ্যে আর আউলিয়া কেরামের মাজার জিয়ারতে আপনি যেতে পারেন নিয়ত করে কোনো সমস্যা নেই এই ব্যাপারে হাদিস আছে মুসলিম শরীফের আল্লাহর হাবিব এরশাদ করেছেন কন্তু নাহাই তুকুম আং জিয়ারাতিল কুবুর আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম আলাহ তা আব্দান এখন তোমরা জিয়ারত করো আল্লাহর হাবিন যে হুকুম করছেন হুকুমটা মতলাক এই জন্য আল্লাহরীদের মাজার শরীফ জিয়ারত করতে নিয়ত করো যাওয়া যাবে নিয়ত ছাড়াও যাওয়া যাবে সমস্যা নেই তবে মাজার জিয়াত করতে যাইয়া মাজারে চুমা খাওয়া আল্লাহর উলির মাজারে চুমা খাওয়া আল্লাহর উলির মাজার তোয়াফ করা এগুলো শিরকি কাজ হেস্তা করা শিরকি কাজ ওখানে আগরবাতি মোমবাতি দেওয়া বেদাতি কাজ আপনারা যাবেন সুন্নত তরিকায় জেয়ারত করবেন এতে আল্লাহ রুলির তারাজ্জু পাবেন আপনি লাভবান হবেন সেখানে কোনো শিরকি কাজ করা যাবে না টাকা কি জন্য দিবেন আল্লাহর অলি তো দুনিয়ায় নাই টাকা তো খাবে অন্যরা তো দরকার কি দাও দরকার নেই হ্যাঁ তবে যদি আল্লাহ রুলির মাজারে মাহফিল হয় এতিম খানা থাকে মসজিদ থাকে তখন আপনি পরিচালনার কাজে দিতে পারেন এটা সম্পর্ক নিয়তের সাথে কিসের সাথে নিয়তের সাথে দেখা যায় আল্লাহ রুলির মাজার যে আরো অনেক মানুষ গেছে তাদের মেহমানদারি করবে তবে যেখানে গাজাখোর খাদেম আছে ওইখানে দেওয়া যাবে না ও আবার টাকা দিয়া গাজা কিনবে কি কিনবে গাঁজা কিনবে এগুলো ভাই দেখে শুনে চলবে নিয়ম ঠিক রাখবেন তাতেই বেঁচে যাবে প্রচলিত মিলাদ কেয়াম কোরআন ও হাদিস আছে কিনা আরে ভাই প্রচলিত আবার কি নামাজ যেটা কোনটা প্রচলিত নামাজ কোনটা যেটার প্রচলন আগে ছিল এখনো আছে সামনে তো মিলাদ কেয়াম প্রচলিত অর্থে করা যাবে না এটাই তো সমস্যা আপনাদের একেবারে সাহাবায়ক রামের আমল থেকে বিলাস শরীফ পড়ার আমল চলে এসেছে অতএব সাদ একরাম দেড় হাজার বছর আগে মিলার শরীফ পড়তেন তাবিমগোন পড়তেন তাবুতাব পড়তেন আউলিয়া একরাম পড়েন পড়েছেন আমরাও পড়ি এই অর্থে তো প্রচলিত মিলার শরীফ আর এই প্রচলিত মিলাশ শরীফ পড়াই তো তাইলে সোয়াব বলে গণ্য হবে অপ্রচলিত নিয়মে চলবে না আর মিলার শরীফের যে কেয়াম এটাকে আমরা জলপুর ও ফুরফুরা মুস্তাহাব মুস্তাহসান বলি পড়লে সোয়াব না করলে গুণা নাই তবে কেউ যদি না বুঝে বেদাত এক বলে সে গুমরাহ এবং ফেতনাবাজ। ইয়াজিদের নামে হজরত এবং রহমতুল্লাহ বলা যাবে কিনা ইমান নষ্ট হয়ে যাবে ফরজ নামাজের পরে হাত তুলে সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা অবশ্যই যাবে ফরজ নামাজের পর মোনাজাতের কথা কোরআনকারিমে আল্লাহ বলে দিয়েছেন ফাইদা ফারাক্তা ফানসা আল্লাহ তার হাবিবকে বলেছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম আপনি যখন ফরজ নামাজ থেকে ফারেক হবেন মোহাম্মদ সাল্লাল্লা সাল্লাম আপনি যখন ফরজ নামাজ থেকে অবসর হবেন আল্লাহর কাছে দোয়ায় নিয়োজিত হন তারপর ফরজ নামাজের পর দোয়ার পক্ষে অসংখ্য হাদিস আছে বুখারি শিল্পের হাদিস আল্লাহর হাবিব ফরজ নামাজের পর পড়তেন আল্লাহ মান্তাম অমিন কাসালাম তারপর আক্তার আব্বানা وَتَعْلَيْتَ يَا ذَا الْجَلَالُ وَالْإِكْرَامُ تي حَدِيثِ الشيخ مسلم الحديث حضرت صومان بن رونة كورسين أصدرنا الله رحبه لا إله إلا الله وحده لا شريك له له الملك و له الحمد يحيي ويميت وهو على كل شيء قدير اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفوذ الجد من كل جد مسلم شريف الحديث তীরমিজির হাদিস ফরজ নামাজের পর দোয়ার পক্ষে তারাম জিজ্ঞেস করেছেন আইয়ো দোয়া আসমা ইয়া রসুল আল্লাহ তখন দোয়া কবুল হয় দ্রুত আল্লাহ হাবিব বলেছেন জ আল্লাহ মিল ও দুবুর সালা দিল মাততুবা অর্থাৎ গভীর রাতের শেষে আর প্রত্যেক ফরজ নামাজের পর দোয়া উল্লে আল্লাহ দোয়া কবুলিয়া এখন প্রস্ত হচ্ছে দোয়া তো পাইলাম আব্তুলবো কিনা দোয়ার আদবি হচ্ছে হাত তোলা আল্লাহ হাবিব বলেছেন ইদা সাহাল তুমুল্লাহি কুফিকো যখন আল্লাহর কাছে কিছু চাও তো দুই হাতের তালু পেতে চাও ইবনে কাসির এসেছে আবদুল্লাহ বিন আব্বাস বলেছেন আল মাস আলা তু আন্তর তুমি তোমার দুই হাত দোয়াতে তোমার স্কন্দ পর্যন্ত উঠাবা এটাই দোয়ার আদা এটাই মাস আলা অথবা নামাজের পর যেহেতু দোয়া আছে আদব হিসেবে দোয়াতে হাত তোলাও এখন যেই কাজ এককভাবে করা সোয়াব ওটা সম্মিলিত করলেই বেদাত হয় নাকি এটা কোনো নিয়ম হলো এককভাবে যে কাজ করা সবাব সম্মিলিত বাবু সেটা করা যদি ফরজবাজিব জরুরি মনে না করে এখন আমাদের দেশের কেউ সম্মিলিত মোনাজাত যে মসজিদে হয় দুই চারটা মুসলিম উঠে গেলে কেউ কি ধমক দিবে এই সম্মিলিতটাকে তো জরুরি মনে করতেছে না অতএব এককভাবে ভাবে হাত তুলে দোয়া করা শুন না সম্মিলিতভাবেই শুন বলে সাব্যস্ত হবে আর সম্মিলিত মুনাজাতের ব্যাপারেও আল বেদায় নেহায়তে হাদিস এসছে এবং আর মাজমাউ জবায়দে হাদিস এসেছে অসংখ্য সই হাদিস আছে এটার উত্তর দিয়েছে মুয়াজ্জিন বলে দাঁড়িয়ে কাতার সোজা করুন একামতের আগে আপনার কাছে জানতে চাই জানতে কোন সময়ে দাঁড়াতে হবে দাঁড়ানোর ক্ষেত্রে সুন্নত হচ্ছে একামশ শুরুর পরে এখন এখন শুরুর পরে কখন দাঁড়াবেন এটা একটা কথা একামশুর পরে কখন দাঁড়াবেন আনাসিদের মত হচ্ছে ইয়াকুমুল ইমাম ওয়াল মুক্তাদি ইং দাল হাই আলাদায় ইমাম এবং মুক্তাদি উভয়ে দাঁড়াবে মোয়াজ্জে যখন বলবে হাই আলাসাল এটা এসেছে ফাতোয়া সামিতে আমি রুমুজে অসংখ্য ফতুয়ার কিতাব অতএব কেন উপরে নিচে আসছে এখানে এখানে আব্বাদার উপরে নিচে কেন আসছে এইখানেই তো আপনি উত্তরটা পেয়ে যাবেন মহিলাদের জন্য উপরে পুরুষদের জন্য নারবিদ নিচ্ছে মহিলারা যদি বুকে হাত বাঁধে তাদের পর্দাটা আরো সুসংহত হয় আর পুরুষরা যদি বুকে হাত বাঁধে অহংকার প্রকাশ পায় নাবিন নিচে হাত বাঁধলে তাদের বিনয় আরো প্রকাশ পায় এটা হচ্ছে হেকমা লামাজাবি ভাইরা কোথায় কি ফিট করবে এটার খুঁজে পাচ্ছে না এর জন্য উপরে বাঁধে পুরুষরাও উপরে বাঁধে মৃত ব্যক্তির নামে ইসালে সব বা সব রেসানি করা মানুষকে খাওয়ানো যাবে কিনা ভারতবাজি মঞ্জ করা যাবে না নফল কাজ মনে করে করা যাবে